বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি তৃতীয় শ্রেণীর গণিত অধ্যায় আট পৃষ্ঠা নব্বই। দশ নম্বর অঙ্ক, গল্প তৈরি করি। ক নম্বর তিনশো পঞ্চাশ বিয়োগ পঞ্চাশ ভাগ ছয়, খ নম্বর পঞ্চাশ গুণন তিরিশ বিয়োগ নয়শত পঞ্চাশ। দেখো দশ নম্বর কিভাবে গল্প তৈরি করি। তিনশত পঞ্চাশ, ধরো রহিমের রহিমের কাছে তিনশত পঞ্চাশ টাকা আছে, তিনশত পঞ্চাশ টাকা আছে। তা থেকে সে তার ছোট ভাই তিনশত পঞ্চাশ টাকা আছে, তা থেকে এই টাকা থেকে এই টাকা থেকে এই টাকা থেকে সে তার ছোট ভাই ছোট ভাই জামানকে ছোট ভাই জামানকে পঞ্চাশ টাকা দিল, পঞ্চাশ টাকা দিল, পঞ্চাশ টাকা দিল। বাকি টাকা বাকি টাকা সে তার কি ভাগ আছে না, বিয়োগ মানে দিয়ে দিছে। এই টাকা থেকে এই টাকা থেকে সে তার ছোট ভাই জামানকে পঞ্চাশ টাকা দিল, এই পঞ্চাশ টাকা দিয়ে দিছে মানে বিয়োগ পঞ্চাশ, পঞ্চাশ টাকা দিল। বাকি টাকা বাকি টাকা সে তার ছয় বন্ধুর মধ্যে ভাগ করে দিল, এই যে ভাগ ছয়। বাকি টাকা সে তার ছয় জন বন্ধুকে বন্ধুকে ভাগ করে দিল। বাকি টাকা কি করছে, এই ছয়জন বন্ধুর কাছে ছয়জন বন্ধুকে ভাগ করে দিয়ে দিছে। এইরকম করে তোমরা গল্প তৈরি করতে পারো। তারপর খ নাম্বার, এটা ক নাম্বার, এটা হলো খ নাম্বার। খ নাম্বার দেখো, পঞ্চাশ গুণন তিরিশ বিয়োগ নয়শত পঞ্চাশ। তাহলে পঞ্চাশ গুণন তিরিশ, দেখো ধরো তৃতীয় শ্রেণীরই, তৃতীয় শ্রেণীর আনুমানিক ধরে নিলাম, তৃতীয় শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর পঞ্চাশ জন শিক্ষার্থীর প্রত্যেকে প্রত্যেকে তিরিশ টাকা করে দিল,
তুমি কি লাইভে পড়ে বসো?
প্রত্যেকে তিরিশ টাকা করে দিল। প্রত্যেকে কত টাকা করে দিছে? তিরিশ টাকা করে দিল। তাহলে এই যে তিরিশ টাকা করে দিল, এখন তার কাছে এখন তৃতীয় শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর প্রত্যেকে তিরিশ টাকা করে দিছে। কি দিছে? তিরিশ টাকা করে ধরো চাঁদা দিছে। সেই টাকা থেকে নয়শত পঞ্চাশ টাকা, সেই টাকা থেকে বিয়োগ, বিয়োগ মানে দিয়ে দিছে, সেই টাকা থেকে নয়শত পঞ্চাশ টাকা এক গরিব ব্যক্তিকে, এক গরিব ব্যক্তিকে, এক গরিব ব্যক্তিকে সাহায্য করলো, ব্যক্তিকে সাহায্য করলো।
দাও বাবা, এটা দাও তো। এটা দাও।
সেই টাকা থেকে নয়শত পঞ্চাশ টাকা এক গরিব ব্যক্তিকে সাহায্য করলো, মানে দান করে দিছে নয়শত পঞ্চাশ টাকা বিয়োগ।
ওকে, thank you.
এখন দেখো এই এগারো নম্বর অঙ্কটা, এগারো নম্বর অঙ্কটা এই খালি ঘরে কি বুঝবো? খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। আমরা কিভাবে খালি ঘরের অঙ্কটা খুঁজে বের করব? এটা এই পাশে করলেও চলবো, এই পাশে আমরা মনে মনে করি, তারপরে খালি ঘরের সংখ্যাটা কিভাবে বের করব তোমরা একটা আইডিয়া পাবা। আটের বিপরীত সংখ্যা কত? উনিশ। তিনের বিপরীত সংখ্যা কত? নয়। দেখো এই তিনকে, তিনের বিপরীত সংখ্যা নয়, তিনকে আমরা যদি দুই দ্বারা গুণ করি, তিন গুণন দুই যোগ প্রত্যেকটার সাথে আমরা তিন যোগ করব, তিন দুগুণে ছয়, ছয় তিন নয়, বিপরীত সংখ্যা কত হয়েছে? নয়। এখন দেখো আটের বিপরীত সংখ্যা উনিশ, এই আট গুণন দুই যোগ তিন সমান সমান আট দুগুণে ষোলো, ষোলো তিন, আট গুণন দুই যোগ তিন, আট দুগুণে ষোলো, ষোলো আর তিন উনিশ, তাহলে আটের বিপরীত সংখ্যা উনিশ।
কোনটা করে আমার কাছে একটু এক মিনিট দে।
ঠিক আছে, এখন সাতের বিপরীত সংখ্যা কত হইব? হ্যাঁ, খালি ঘরের সংখ্যা আমরা খুঁজে বের করব। তাহলে দেখো সাত গুণন দুই যোগ তিন, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর তিন সতেরো, তাহলে খালি ঘরে কি বসবে? এই সতেরো।
পেটিকোট সেলাই করা।
ধন্যবাদ।